আসসালামু আলাইকুম। এগুলো সব হচ্ছে রেডি হিজাব বা বেবি হিজাব বলে। খুবই সুন্দর হিজাবগুলা। কালার আছে আপনার প্রায় একুশ থেকে বাইশটা কালার আছে রেডি হিজাবের। প্রত্যেকটা হিজাবই খুব সুন্দর। ঢাকার ভিতর এবং ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। খুবই সফট কাপড়টা, খুবই স্মুথ, খুবই স্মুথ কাপড়টা, পরে খুব আরাম। যারা বড় হিজাব পরতে পারেন না তারা চুল আটকানো ইনার হিজাব হিসাবে এগুলো ব্যবহার করতে পারেন। প্রত্যেকটা হিজাবই খুব সুন্দর। কালার আছে অনেকগুলো কালার। ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দেওয়া যায়। বড়দের হবে গলা হিজাব আর ছোটদের হচ্ছে আপনার বেবি হিজাব হবে। প্রত্যেকটা কালারই খুব সুন্দর, প্রত্যেকটা কালার খুব সুন্দর। যে কোনো হিজাব লাগে খালি নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর হিজাব, প্রত্যেকটা হিজাব খুব সুন্দর। ঢাকার ভিতর এবং ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আমি আপনাদেরকে কালারগুলো দেখাই দেই। Orange colour, light lavender colour, black, তারপরে হচ্ছে আপনার হলুদ কালার, গোল্ডেন, লাইট আঙ্গুর কালার, তারপরে সি গ্রিন, সবুজ, এটা হচ্ছে আপনার ডার্ক মেরুন, মিষ্টি কালার, সি গ্রিন কালার, তারপরে হচ্ছে আপনার পিঙ্ক কালার, ইট কালার, ইট colour, white, ash, dark peach colour. কালারগুলো দেখেন, এগুলো হচ্ছে সব রেডি হিজাব, রেডি হিজাব। ঢাকার ভিতরে এবং বাইরে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দেওয়া হয়। প্রত্যেকটা হিজাবই খুব সুন্দর। পাইকারি এবং খুচরা নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন আর স্ক্রিনশট দিয়ে কালারটা আমাদেরকে পাঠাতে পারবেন।